বলবো মানে এটা খুব অন্যায় হচ্ছে। এবং আমি একজন খ্রিস্টান ধর্মগুরু এসেছি, এটাই জলজান্ত প্রমাণ, পাবেন না। কারণ এটা লোকে বলে মুসলিমদের, আমি বলি না এটা সবার। কেননা সুযোগ সুবিধা কিন্তু আমরা সবাই ভোগ করি।
হাড়োয়া ফেরিঘাটে অটো স্ট্যান্ডে যে ওয়াকফ বাঁচাও বিরাট এক সমাবেশ, এই সমাবেশে বিভিন্ন স্কলার সহ খ্রিস্টান ধর্মগুরু সহ কলকাতা হাইকোর্টের আইনজীবীরা তারা উপস্থিত ছিল এবং এতাত অঞ্চলের অনেক হাজার হাজার মানুষের সমাগম ঘটেছে এবং দেখতে পাচ্ছেন যে আমার পিছনে অনেক হাজার হাজার মানুষ তারা উপস্থিত আছে এবং আজ এখানে যে খ্রিস্টান ধর্মগুরু তিনি উপস্থিত ছিল, তিনি কি বার্তা দিয়েছে সরাসরি শোনাবো আপনাদের। ওয়াকফ বাঁচাও সমাবেশ কি বলবেন?
না বলবো মানে এটা খুব অন্যায় হচ্ছে। এবং আমি একজন খ্রিস্টান ধর্মগুরু এসেছি, এটাই জলজান্ত প্রমাণ, পাবেন না। কারণ এটা লোকে বলে মুসলিমদের, আমি বলি না এটা সবার। কেননা সুযোগ সুবিধা কিন্তু আমরা সবাই ভোগ করি, সুযোগ সুবিধা কিন্তু আমরা সকলেই ভোগ করি। আমরা তাহলে করবো বলো, মাদ্রাসা ছিল মুসলমান যাবে মাদ্রাসা, আমিও যাব, আমিও পড়াশোনা করবো, আমার ভাইয়েরাও পড়াশোনা করবে। এবং এরা যা করছে আমি আছি, যখন যেখানে ডাকবে, এটা আমি আজকে দাঁড়িয়ে বলে গেলাম, আমি পৌঁছে যাব। হ্যাঁ,
আগামী দিনে যে মুসলিমদের বৃহত্তম সংগঠন মুসলিম ল বোর্ডের ডাকে কলকাতায় ঐতিহাসিক সমাবেশ, ওখানে যদি ডাক দেয় ওখানে কি
ওখানে যদি ডাকে আমি নিশ্চয় যাব, ডাকতে হবে, কারণ আমি একটা জায়গায় আছি, আমাকে ডাকলে আমি নিশ্চয়ই যাব, সব কাজ বাদ দিয়ে, এইটুকু বললাম।
আজ এই মঞ্চ থেকে বার্তা দিয়েছে যে দরকার হয় দিল্লি ঘেরাও করবে, সেখানে কি আপনি
হ্যাঁ, আমাকে ডাকলে আমি যাব, আমি বলছি তো, আমাকে ডাকলে আমি যাব। কেননা আমি ইন্টারন্যাশনাল অ্যাম্বাসাডার অফ পিস, আমি বিশ্বের শান্তির দূত, আমি শান্তির কথা বলতে এসেছি, ঝগড়ার কথা বলতে আসিনি।
নরেন্দ্র মোদী যে বিল নিয়ে এসছে, এই বিল প্রত্যাহারের দাবিতে কি বার্তা দিচ্ছেন আজকে?
এই বলতে ইমিডিয়েটলি প্রত্যাহার করতে হবে, প্রয়োজন হলে সব কোলাপস করে দেওয়া হবে। কোলাপস না করলে কিন্তু কিছু হবে না, কোলাপস করে দেওয়া হবে। হিন্দুত্ববাদ বললে হবে না, সকল ধর্মের কথা বলতে হবে। তুমি প্রধানমন্ত্রী, তুমি একটা ধর্ম নিয়ে থাকবে কেন? তুমি তো একটা ধর্মের প্রতি, তুমি তো একটা ধর্মের ভোট পেয়ে আসোনি, তুমি তো সকলের ভোট পেয়ে এসছো। তাহলে
নরেন্দ্র মোদী বলতে যাচ্ছে যে এটা মুসলিমদের সুবিধার জন্য নিয়ে এসছে, কি বলবে?
কখনোই না, কখনোই না। যার যার সুবিধা, তারা তো এত বছর ধরে এটাকে চালাচ্ছে, তারা তো এত বছর ধরে এটাকে চালাচ্ছে, তাহলে তাদের সুবিধা কি? এতে অনেক স্যাক্রিফাইস আছে। আমার যথেষ্ট বয়স হয়েছে, আমি কিন্তু অনেক দেখেছি।
সংসদীয় আইনের মুসলমান।